হ্যালো, আসসালামু আলাইকুম। Job helpbd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। যারা এই চ্যানেলটি এখন দেখছো, তুমি যদি এখন নতুন দেখে থাকো তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চালু করে অল ক্লিক করে দিবে, যাতে তুমি পরবর্তী আপডেট ভিডিও মিস না করো। তো আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব তোমাদের সাথে, সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের suggestion. তো খুব শীঘ্রই প্রাথমিক বিদ্যালয়ের খুব বড় আকারের যে সার্কুলারটি হয়েছে তার নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সেই পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ এবং যারা প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় ছুটে ছুটে বেড়াচ্ছ, তাদের জন্য আজকে ভিডিও লেসনটি আমি খুব ইম্পর্টেন্ট বলবো। তো চলো কি আমি suggestion আকার এখানে তৈরি করেছি দেখা যাক। এখানে আমি সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন নিয়েছি, এগুলোর মধ্যে বাংলাদেশ বিষয়াবলী রয়েছে, আন্তর্জাতিক বিষয়াবলী রয়েছে। তো প্রথমেই রয়েছে যে প্রশ্নটি, এখানে আমি এখানে সবগুলোর উত্তর, সংক্ষিপ্ত উত্তর সামনে রেখেছি, তো এভাবে করে তোমরা মুখস্থ করলেই চলবে। প্রথম হচ্ছে ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে সেটি হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। নাম্বার 2 হচ্ছে অ্যাবাকাস কি? অ্যাবাকাস হচ্ছে এক প্রকার গণনা যন্ত্র। নাম্বার 3, মহাস্থানগড়ের পুরাতন নাম কি? মহাস্থানগড়ের পুরাতন নাম হচ্ছে পুন্ড্রবর্ধন। নাম্বার 4, মাইক্রোনেশিয়া এর অবস্থান কোথায়? মাইক্রোনেশিয়া এটা হলো একটা অঞ্চলের নাম। তো এই অঞ্চলটি হচ্ছে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে, এটি হচ্ছে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অবস্থিত। এবং যে সকল দেশ মাইক্রোনেশিয়া অঞ্চলের দেশ সেগুলো হচ্ছে Philippine, Indonesia, Papua New Guinea, Melanesia ও পলিনেশিয়া। এগুলোকে বলা হয় মাইক্রোনেশিয়ান দেশ বা মাইক্রোনেশিয়ান কান্ট্রি। দেন নাম্বার 5, বাংলাদেশের সংবিধান কতবার সংশোধন করা হয়? 17 বার। তো এখন পর্যন্ত আর পরিবর্তন করা হয়নি, 17 বারই পরিবর্তন করা হয়েছে বা সংশোধন করা হয়েছে। নাম্বার 6, সিসমোগ্রাফ হচ্ছে কি? সিসমোগ্রাফ হচ্ছে ভূমিকম্প মাপার একটি যন্ত্র। নাফটা এর সদস্য সংখ্যা কত? নাফটা হচ্ছে North American Free Trade Agreement, এর সদস্য সংখ্যা হচ্ছে 3। যে দেশগুলো হচ্ছে নাফটা সদস্য সেগুলো হচ্ছে ইউএসএ, কানাডা, মেক্সিকো। দেন হচ্ছে নাম্বার 8, বিমস্টেক। বিমস্টেকের সদস্য সংখ্যা বা সদস্য দেশ কয়টি? 7টি। এর সদস্য দেশগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মিয়ানমার, নেপাল ও ভুটান। তো এইগুলো হচ্ছে এই বিমস্টেকের দেশ। এখানে দেশের প্রত্যেকটি দেশের নামের প্রথম অক্ষর নিয়ে এই নামটি হয়েছে বিমস্টেক। নাম্বার 9 হচ্ছে বেলফোর ঘোষণা কত সালে হয়েছিল এবং এর মূল প্রতিপাদ্য কি ছিল? বেলফোর ঘোষণা হয়েছিল 1971 সালে, যদি এখানে দেওয়া রয়েছে, এই এখানে 71 হবে না, 1914 হবে। তো বেলফোর ঘোষণাটি হয়েছিল 1914 সালে। ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন করা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিব আর্থার জেমস বেলফোরের লেখা চিঠি এই ছিল এটি আসলে মূলত ব্রিটিশ ইহুদি সম্প্রদায়ের নেতা ব্যারন রথচাইল্ডের কাছে। যে ব্রিটিশ ইহুদি যে নেতা ছিলেন, ইহুদিদের নেতা ব্যারন রথচাইল্ড, তার কাছে তৎকালীন ব্রিটিশ যে পররাষ্ট্র সচিব ছিল, নাম ছিল তার আর্থার জেমস বেলফোর। বেলফোর এই তার ব্যক্তির নাম অনুযায়ী এই ঘোষণাটিকে বলা হয় বেলফোর ঘোষণা। তাহলে এখানে সালটি সংশোধন করে নিতে হবে। সালটি হচ্ছে যে কত সালে হয়েছিল বেলফোর ঘোষণা? 1914 সালে, 1914 সালে। তারপর হচ্ছে যে 10 নম্বর, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। অস্থায়ী বা উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য। 11 নম্বর হচ্ছে ব্রিক্স এর মূল মন্ত্র কি? ব্রিক্স এর মূল মন্ত্র হচ্ছে সদস্য দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা এবং ব্রিক্স গঠিত হয় 2008 সালের 16ই মে। এর সদস্য দেশ হচ্ছে 5টি: ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা। 12 নম্বরটি হচ্ছে 17ই মার্চের ভাষণে মূল বক্তব্য কি ছিল? ভাষণের মূল বক্তব্য ছিল স্বাধীনতা সংগ্রাম তথা মুক্তির সংগ্রাম এবং এই ভাষণে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দান, তৎকালীন বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে 4টি দাবি জানিয়েছিলেন এবং তার বক্তব্যটি স্থায়ী ছিল প্রায় 18 মিনিট, যদিও এটি ফিক্সড নয়, এই জন্য বলা হয় প্রায় 18 মিনিট। তারপর হচ্ছে নাম্বার 13, বৈদ্যুতিক ঘন্টায় বিদ্যুৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ শক্তিতে। তো যদি বৈদ্যুতিক ভাল্বের কথা বলা হয় তাহলে বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। তারপরে এরকম বিভিন্ন শক্তির রূপান্তর রয়েছে, শব্দ শক্তি, তারপরে আলোক শক্তি, এরপরে রয়েছে যান্ত্রিক শক্তি, এগুলো পরীক্ষাতে আসে। 14 নম্বরটি হচ্ছে মুক্তিযুদ্ধের আত্মসমর্পণ দলিল কোথায় স্বাক্ষরিত হয়েছিল? সোহরাওয়ার্দী উদ্যান বা তৎকালীন রেসকোর্স ময়দানে। তারিখটি ছিল 31 ডিসেম্বর 1971। 15 নম্বর, দ্বীপ রাষ্ট্র কোনগুলো? সবচেয়ে বেশি দ্বীপ নিয়ে যে রাষ্ট্রগুলো গঠিত সেগুলো হচ্ছে জাপান এবং ফিলিপাইন। জাপানের দ্বীপ সংখ্যা হচ্ছে 6852টি আর ফিলিপাইনের দ্বীপ সংখ্যা হচ্ছে 7107টি। এগুলো হচ্ছে সবচেয়ে বেশি দ্বীপ নিয়ে রাষ্ট্র গঠিত। 16, কোন আরব দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক। কত সালে? 1972 সালের 8ই জুলাই, জুন জুলাই। এখন এখানে আমি শুধু আরব দেশ এসছে, অন্য কোনো দেশ নিয়েও আসতে পারে। এই জন্য বাংলাদেশকে কে কোন সময় স্বীকৃতি দিয়েছে সেই সাল অনুযায়ী আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে দেখবে। সাধারণ জ্ঞান নামে যে প্লেলিস্ট করা রয়েছে সেখানে রয়েছে সেই ভিডিও লেসনটি, সেগুলো সব জানা থাকতে হবে, কারণ এগুলো দিয়ে প্রত্যেক বছরই প্রশ্ন আসে বিভিন্ন চাকরির পরীক্ষাতেই। নাম্বার 17, ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ এখনো ইউরো গ্রহণ করেনি? ইংল্যান্ড। ইংল্যান্ড একমাত্র দেশ যেটি এখনো ইউরো গ্রহণ করেনি এবং তারা সম্প্রতি যে ভোট হয়েছিল যে তারা ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাবে, সেখানে বেরিয়ে যাওয়ার প্রসেস চলছে। এর মোট সদস্য হলো 28টি, 9টি দেশ গ্রহণ করেনি। সেই 9টি দেশ হচ্ছে ডেনমার্ক, যুক্তরাজ্য, Sweden, Romania, Poland, Bulgaria, Croatia, Hungary, check Republic. 18, সবুজ গ্রহ বলা হয় কোনটিকে? ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। নাম্বার 19, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? অসমাপ্ত আত্মজীবনী। এবং তার আরেকটি গ্রন্থ রয়েছে কারাগারের রোজনামচা। এটি হচ্ছে তার রাজনৈতিক জীবন নিয়ে লেখা। তিনি যে কারাগারে তার সুদীর্ঘ জীবনের দেখা যাচ্ছে যে বেশিরভাগ সময় তিনি কারাগারে কাটিয়েছিলেন। তো এই জায়গাতে সেই কারাগারের রোজনামচা যে বইটি, সেখানে তিনি এ সম্পর্কে লিখেছেন যে কারাগারের তার বিভিন্ন রাজনৈতিক সময়ের স্মৃতি, কারাগারের রোজনামচা। তো এটি হচ্ছে কোন মুসলিম মনীষী প্রথম নোবেল পুরস্কার লাভ করেন? আনোয়ার সাদাত। তিনি হলেন মিশরের সাবেক যে প্রধানমন্ত্রী, আমরা রাষ্ট্রপতি। 1967 সালে মিশর এবং ইসরায়েল চুক্তিতে তিনি অবদান রেখেছিলেন, সেই জন্য এই আনোয়ার সাদাতকে প্রথম মুসলিম মনীষী হিসেবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। নাম্বার 21, সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা। বিভিন্ন দেশের মুদ্রার নাম রয়েছে, সেগুলো তোমরা শিখবে। আমি এখানে শুধু সুইডেনের কথা উল্লেখ করছি কারণ এটা বেশি পরীক্ষাতে আসে, বাট অন্য যে দেশগুলো রয়েছে যেগুলোর নাম একটু ব্যতিক্রম সেগুলো, যেমন থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাত। তারপরে আরেকটি দেশের মুদ্রার নাম আছে ডং। তো এই ধরনের যেগুলো আছে ডং চং, সেই দেশগুলোর মুদ্রা সম্পর্কে জানতে হবে এবং এগুলি সেগুলি পরীক্ষায় আসে। যেমন ডলার, তারপরে টাকা, রুপি, এগুলো খুব একটা আসে না। 22, ওয়ারি বটেশ্বর কোথায়? ওয়ারি বটেশ্বর হচ্ছে ঢাকা থেকে 70 কিলোমিটার দূরে নরসিংদী জেলার বেলাবো নামক স্থানে। এটি হচ্ছে মাটির নিচের একটি দুর্গ নগরী। মাটির নিচে অনেক প্রাচীন দুর্গ রয়েছে, সেই দুর্গ গুলোর ওখানে যেহেতু সংরক্ষণ করে রাখা হয়েছে সেজন্য এটিকে নাম হয়েছে ওয়ারি বটেশ্বর। 23, ইতিহাসের জনককে হেরোডোটাস। 24, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কত তারিখে পাঠ করা হয় বা গ্রহণ করা হয়? সেটি হচ্ছে 17ই এপ্রিল 1971। পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। এটি অধিকাংশ পরীক্ষাতে আসে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কবে গঠিত হয়? সেটিও পরীক্ষাতে আসে 10 এপ্রিল 1971। এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন দুটি অবশ্যই মনে রাখতে হবে।
তারপর হচ্ছে নাম্বার 26, শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? ইয়াঙ্গুন বা রেঙ্গুন? ইয়াঙ্গুন হতে পারে, রেঙ্গুন হতে পারে। তো মুঘল আমল স্থায়ী ছিল 1526 থেকে 1857 পর্যন্ত মুঘল আমল বা মুঘল সম্রাট বা মুঘল সাম্রাজ্যের স্থায়িত্বকাল। তো এই শেষ যে সম্রাট ছিলেন তিনি, তাকে নির্বাসনে দেওয়া হয়েছিল ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে বা তাকে ক্ষমতাচ্যুত করার পরে নির্বাসনে দেওয়া হয়েছিল ইয়াঙ্গুনে বা রেঙ্গুনে, সেখানেই তার কবর, that means বর্তমান মিয়ানমারের ইয়াঙ্গুনে। 27 হচ্ছে গ্রিনল্যান্ড দ্বীপের মালিকানা কোন কোন দেশের? তো মালিকানা মূলত ডেনমার্কের। এটি পৃথিবীর বৃহত্তম দ্বীপ এবং এটি উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত একটি দ্বীপ, অনেক বড় একটি দেশ বা মানে দ্বীপ নিয়ে যেটি, এটির মালিকানা হচ্ছে ডেনমার্কের। 28, হ্যারি পটার কি? হ্যারি পটার হচ্ছে জে.কে রাউলিং রচিত একটি শিশুতোষ গ্রন্থ। এটি অনেক পরীক্ষাতে আসে। জে.কে রাউলিং রচিত হ্যারি পটার হচ্ছে একটি শিশুতোষ গ্রন্থ। 29 হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ অবদানের জন্য কতজনকে বিভিন্ন খেতাব দেওয়া হয়? তো পরীক্ষায় আসতে পারে যে কতজনকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে, অথবা আসতে পারে মোট কতজনকে খেতাব দেওয়া হয়েছে। তো সেজন্য আমি সবগুলো একসাথে লিখেছি। মোট খেতাব দেওয়া হয়েছে 676 জনকে। তো যদিও খুব সম্প্রতি দুজন নারীকে বীরত্তম বীর প্রতীক উপাধি দেওয়া হয়েছিল, যে দুইজন নারী রিসেন্টলি মারা গিয়েছে। তো তাতে দেখা যায় বেশি হয়, কিন্তু বই পুস্তকে এখনো এই তথ্যই রয়েছে, সেজন্য আমি এই তথ্যটাই লিখেছি। হ্যাঁ, যেমন মোট হলো 676 জনকে, এর মধ্যে বীরশ্রেষ্ঠ হচ্ছে 7 জন, বীর উত্তম হচ্ছে 68 জন, বীর বিক্রম হচ্ছে 175 জন, বীর প্রতীক হচ্ছে 426 জন। 30, বাংলাদেশের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনালের কথা বলা আছে কত অনুচ্ছেদে? বাংলাদেশ সংবিধানের 53টি অনুচ্ছেদ, তার মধ্যে 117 অনুচ্ছেদে প্রশাসনিক ট্রাইব্যুনালের কথা বলা রয়েছে। 31, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালের 1 জুলাই। 32, গ্রিনিচ কোথায়? গ্রিনিচ হচ্ছে বিশ্বের যে সময় নির্ধারণের স্থান, সেটি হচ্ছে লন্ডনে অবস্থিত গ্রিনিচ, এই জন্য আমাদের গ্রিনিচ মান টাইম বলি আমরা। 33, বার্ড। বার্ড হচ্ছে একটি সংগঠন বাংলাদেশের। বার্ড হচ্ছে Bangladesh Academy for Rural Development. এটি আক্তার হামিদ খান কুমিল্লার কোটবাড়িতে প্রতিষ্ঠা করেন। তিনি একজন সমাজ সেবক ছিলেন। তিনি 1959 সালে এটি প্রতিষ্ঠা করেন।
তারপর 34, ভারতে বাংলাদেশের ছিটমহল ছিল, ছিল বলছে কারণ এটি এখন নেই, ছিটমহল সমস্যার সমাধান হয়ে গিয়েছে, বিনিময় হয়ে গিয়েছে। তো ভারতে বাংলাদেশের ছিটমহল ছিল 51টি, আর বাংলাদেশে ভারতের ছিটমহল ছিল 111টি। এই তথ্যটি তারপর জানা থাকা দরকার, যেহেতু এটি একটি ঐতিহাসিক ঘটনা ছিল। 35, ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্যের নাম হচ্ছে লালবাগ কেল্লা। এর পূর্ব নাম ছিল আওরঙ্গাবাদ কেল্লা। আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম এটি নির্মাণ কাজ শুরু করেছিলেন 1678 খ্রিস্টাব্দে। 36, ফিফার কার্যালয় কোথায়? ফিফার কার্যালয় হচ্ছে সুইজারল্যান্ডের জুরিখ। সুইজারল্যান্ডের জেনেভাকে যদিও বলা হয় যে কার্যালয়ের শহর, কারণ এখানে অনেক বেশি কার্যালয় রয়েছে। 37, সোমপুর বিহার কোথায়? নওগাঁর পাহাড়পুর। এর প্রতিষ্ঠাতা হচ্ছে ধর্মপাল। 38, অধ্যাদেশ প্রণয়ন জারি করতে পারেন কে? রাষ্ট্রপতি। মহামান্য রাষ্ট্রপতি একমাত্র প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে অধ্যাদেশ জারি করতে পারেন এবং প্রণয়নও করতে পারেন। প্রণয়ন করে সেটি যেমন জরুরি অবস্থা জারি করতে পারেন, এরকম অনেক অধ্যাদেশ যিনি তার ক্ষমতা বলে জারি করতে পারেন। 39, বিভিন্ন দেশের রাজধানী। এখন এখানে আমি কয়েকটি দেশের রাজধানীর নাম লিখেছি, তবেও অনেক দেশ রয়েছে যেগুলো দেশ রয়েছে সবগুলো দেশের রাজধানীর নাম সম্পর্কে জানা দরকার। যেমন আজারবাইজান এর রাজধানীর নাম হচ্ছে বাকু, লাটভিয়া হচ্ছে Riga, Uzbekistan Tashkent, Nepal Kathmandu, Bhutan Thimphu, তারপরে মিয়ানমার হচ্ছে ইয়াঙ্গন, লেবানন হচ্ছে বৈরুত। এই ধরনের কিছু দেশ রয়েছে যেগুলোর যে রাজধানীর নাম একটু আনকমন, সেগুলো সম্পর্কে জানলেই চলবে, সেগুলি পরীক্ষাতে আসে। তারপরে বিভিন্ন দেশের ভাষা, এর মধ্যে সবচেয়ে বেশি যে ভাষায় পৃথিবীর মানুষ কথা বলে সেটি হচ্ছে মান্দারিন ভাষা, আর মান্দারিন হচ্ছে চীনের ভাষা। তারপরে হচ্ছে 41, বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর হচ্ছে বরেন্দ্র জাদুঘর। যদি পরীক্ষা আসে বাংলাদেশের প্রথম জাদুঘরের নাম কি? বরেন্দ্র জাদুঘর। এরপর হচ্ছে 42, বিগ অ্যাপল বলা হয় কোন শহরকে? বিগ অ্যাপল বলা হয় নিউ ইয়র্ক শহরকে। তারপরে 43, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, বিভিন্ন সেক্টরের কমান্ডার যারা ছিলেন তাদের সম্পর্কে পরীক্ষা আসে, এই জন্য আমি এখানে কয়েকজন সেক্টর কমান্ডারের নাম লিখেছি এবং তাদের সেক্টর কোনগুলো ছিল। যেমন মেজর KM Shafiullah, তিনি ছিলেন 3 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার। মেজর আব্দুল জলিল, তিনি ছিলেন 9 নং সেক্টরের। মেজর কাজী নুরুজ্জামান, তিনি ছিলেন 7 নং। উইং কমান্ডার MK Bashar, তিনি ছিলেন 6 নং। তো এখানে আমি 1 নং 2 নং এটা লিখিনি, যদি ওই দুটো যদি কম আসে তারপর তোমাদের এগুলো সব সম্পর্কে তোমরা জেনে রাখবে। 44, বঙ্গবন্ধু 6 দফা উত্থাপন করেন কোথায়? লাহোরে, এবং সেটি কত সালে? 1966 সালের 6 ফেব্রুয়ারি 6 দফা উত্থাপন করেন বিরোধী দলের এক সভায়। তারপর হচ্ছে 45, দ্বিতীয় বিশ্বযুদ্ধে পার্ল হারবার আক্রমণ করে কে? জাপান আক্রমণ করেছিল এবং সেটি ছিল 7 ডিসেম্বর 1941। আর এই পার্ল হারবার আক্রমণ করার পরেই আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানের উপরে দুটো পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল।
এবং তার কারণেই আমেরিকা মূলত তাদের যুদ্ধে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েছিল। 46, ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? 30টি, আর মিয়ানমারের সাথে হচ্ছে 3টি। দুই দেশের, উভয় দেশের সাথে যদি বলা হয় যে বাংলাদেশ এবং বাংলাদেশের সাথে মায়ানমার ও ভারতের সাথে সীমান্ত জেলা কয়টি, তা হচ্ছে 31টি, কারণ দুইটি জেলা হচ্ছে ভারতের সাথেও রয়েছে আবার মিয়ানমারের সাথেও রয়েছে, সেজন্য মোট হচ্ছে 31টি। কিন্তু আলাদা আলাদাভাবে বললে ভারতের সাথে 30টি এবং মায়ানমারের সাথে 3টি। আর বাংলাদেশের কোন জেলার সাথে কোনো দেশের সীমান্ত নেই, যেমন বরিশালের সাথে এবং আরেকটি হচ্ছে ঢাকার সাথে। 47, কত তারিখ থেকে দেশব্যাপী প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়? যেহেতু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে যাচ্ছ তোমরা, সেজন্য অবশ্যই প্রশ্নটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট। 1993 সালের 1 জানুয়ারি থেকে সারা দেশেই বা সারা বাংলাদেশে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়েছিল। রয়টার্স কি? রয়টার্স হচ্ছে একটি সংবাদ সংস্থা। 49, 76-এর মন্বন্তর কোন সনে হয়েছিল? বাংলা 1176। এটি সকল পরীক্ষায় আসে, বিসিএস বলো যে কোনো পরীক্ষাতে বলো এই প্রশ্নটি আসেই। তাহলে 76-এর মন্বন্তর হয়েছিল 1176 সালে, আর ইংরেজি হচ্ছে 1770 সালে। ইংরেজরা যখন এই দেশে শাসন নিয়েছিল তখনকার সময়ে একটু ঝামেলা লেগে গিয়েছিল, সেই ঝামেলার সময়ে অসংখ্য মানুষ খাদ্যের অভাবে মারা গিয়েছিল, আর সেই সময়টাকে বলা হয়েছিল মন্বন্তর বা দুর্ভিক্ষ। এরপর হচ্ছে 50 নাম্বার হচ্ছে মৃত সাগর কোথায়? মৃত সাগর হচ্ছে ইসরায়েল ও জর্ডানের মধ্যে, এই দুই দেশের মধ্যে অবস্থিত। এই সাগরের পানি মুভমেন্ট নেই বা নড়াচড়া করে না, সম্পূর্ণ বরফ স্থির, বরফে ঢাকা, সেজন্য এই সাগরটিকে বলা হয় মৃত সাগর। তো এই মৃত সাগর সম্পর্কে জানতে তারপরে এখানে আমি যুক্ত করে দিচ্ছি আরো কয়েকটি প্রশ্ন। জাতীয় স্মৃতিসৌধের ফলক সংখ্যা কয়টি? 7টি, এবং 7টির কোনটি কি বিশেষত্ব বহন করে তা হচ্ছে একটি পিলার বহন করে 1952 সালের ভাষা আন্দোলন, আর একটি পিলার 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, আর একটি পিলার 1956 এর শাসনতন্ত্র আন্দোলন, আরেকটি পিলার হচ্ছে 1962 এর শিক্ষা আন্দোলন, আর একটি পিলার হচ্ছে 1966 এর 6 দফা আন্দোলন, আর একটি হচ্ছে 1969 সালের গণ অভ্যুত্থান, সর্বশেষ পিলারটি হচ্ছে 1971 সালের মুক্তিযুদ্ধ এর স্মৃতি বহন করে। তো এখানে আমি আজকে এই 50টি প্রশ্ন নিয়েই ভিডিও লেসনটি সাজিয়েছি। তোমরা এই 50টি যে প্রশ্ন বা তার উত্তর, এর মধ্যে কিন্তু আরো অসংখ্য উত্তর রয়েছে, দেখতে পাচ্ছ। যেমন এই সেক্টর কমান্ডার রয়েছে, এই তারপরে 50 নম্বরটিতে দেখবে একটি যে এখানে প্রশ্ন রয়েছে তার মধ্যে আরো একাধিক প্রশ্ন করা যায় বা হতে পারে সেরকম রয়েছে। সেক্ষেত্রে এখানে অনেক ইম্পর্টেন্ট তথ্য এর মধ্যে এই ভিডিও লেসনটিতে রয়েছে, সেজন্য অবশ্যই ভিডিও লেসনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এবং তথ্যগুলো প্রয়োজনে নোট করে রাখবে, আরও বেশি বেশি পড়বে। পরবর্তীতে আমি আবার কোনো এই suggestion আকারে ভিডিও লেসন দিব সকল সাবজেক্টে। এই চ্যানেলে তোমরা পড়াশোনা করলে চ্যানেল থেকে যদি তুমি তথ্য নিয়ে পড়াশোনা করো, অন্য কোথাও তোমার গিয়ে পড়াশোনার প্রয়োজন হবে না, অন্য কোথাও গিয়ে তোমার সময় নষ্ট করার প্রয়োজন হবে না। একেবারে বাসায় বসে বসেই তুমি বেডরুমে বসে বিছানায় শুয়ে শুয়েও তুমি সকল কোচিং সেন্টারের যে পড়াশোনার করে যে তুমি তথ্য পেতে তা সব একটি চ্যানেলে পেয়ে যাবে, সেই আশা রাখছি। এবং তুমিও সেই বিশ্বাস রেখে চ্যানেলটি সাথে লেগে থাকো, সফল হবে ইনশাআল্লাহ। আর অবশ্যই অন্যদেরকেও এই চ্যানেলটি সম্পর্কে বলবে, অন্যরা যাতে এই চ্যানেল থেকে পড়াশোনা করে সফল হতে পারে সেই সুযোগও তাদেরকে করে দিবে। তো আজকে ভিডিও লেসনটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thank you everybody.